জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। কিছু কথা, কিছু আলাপ, কিছু আলাপচারিতা। আশা করছি সকলেই ভালো আছেন। কিছু কথা না বললেই নয়, কিছু কথা অনেক সময় মনের ভিতরে আঁকুপাকু করে থাকে। সময়, প্রেক্ষাপট, জীবন ব্যবস্থা, জীবন দর্শন। একজন মানুষের মানবিক গুণাবলীর মধ্যে একটি হচ্ছে সত্য বলতে পারা এবং সত্য বলার সৎসাহস। আমি জানি না আমি যে কথাগুলো বলার চেষ্টা করব তা কতটুকু সত্য, তবে আমার কাছে মনে হয়েছে কথাগুলো বলা দরকার, যার কারণেই মাঝে মধ্যে কিছু কথা বলে থাকি। আমাকে গুরুত্ব সহকারে নেওয়ার কিছু নেই, কারণ আমার কথা আমার কথাই। এখানে কারো রাজনৈতিক প্রজ্ঞা, কারো বিরোধিতা, কারো শত্রুতা অথবা কারো ক্ষতি সাধনের জন্য নয়। আমার কথাগুলো দেশ দশের মানুষের জীবন এবং সময়ের সাথে সামান্য তাল মিলিয়ে কিছু বলতে চাওয়া। বেশ কয়েকদিন হলো একটি সিনেমার কিছু সংলাপ সামাজিকভাবে নতুনভাবে মানুষের মনে, মানুষের অন্তরে, ফেসবুকে, ইউটিউবে ঘোরাঘুরি করছে। তা হচ্ছে, চাচা বাড়িঘর সাজানো কেন, হেনা কোথায়? এই কথার সংলাপেই আমার একটি কথা বারবার মনে হচ্ছে বা বলতে ইচ্ছা করছে এই কথার সঙ্গে সুর মিলিয়ে, চাচা দেশে এত বিশৃঙ্খলতা কেন, দেশের শৃঙ্খলতা কই? কথা শুনে অনেকেই হয়তো একটু খারাপ লাগছে অথবা একটু চিন্তা হচ্ছে যে কেন কথাটা বললাম। সময় এবং প্রেক্ষাপট, প্রতিদিন ঘুম ভাঙলেই কারো না কারো মৃত্যুর সংবাদ শুনতে হচ্ছে। প্রতিদিন রাস্তাঘাটে খুন রাহাজানি যত্রতত্র। আমরা যারা এখনও বেঁচে আছি সকলেই একটা ভীতিকর পরিস্থিতি নিয়ে বেঁচে আছি। দেহের সাথে প্রাণটা কতক্ষণ থাকে সেটা এখন সবচেয়ে বড় কঠিন এবং কঠিনতম আলোচনার বিষয়।
আজকেও আমি যে জেলা শহরে থাকি সেখানে একজনের মৃত্যুকে কেন্দ্র করে দেখলাম একটা মানববন্ধন হচ্ছিল। আসলে মানববন্ধনের স্লোগান হচ্ছিল, আমার ভাই মরল কেন, প্রশাসন বিচার চাই। এই যে বিচার চাওয়া, আর এই চাওয়া থেকে তার ফল কতটুকু পাওয়া, এটাই বড় ভাবনার বিষয়। দেশ থেকে শান্তি শৃঙ্খলা অনেকটাই কমে গেছে, কারণ জানি না। সবাই চেষ্টা করছে হয়তো দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আর এই শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য, এই শান্তি ফিরে আসার জন্যই, এই বৈষম্য দূর করার জন্যই যে পাঁচই আগস্টের আগমন হয়েছিল, তা কতটুকু ফলপ্রসূ হচ্ছে এখন সেটাই চিন্তার বিষয়। আমার মনে হয় না যে এই অল্প সময়ের মধ্যে যতগুলো দুর্ঘটনা এবং সংঘাত এবং হত্যাকাণ্ড ঘটার ঘটনার মানে কথা শোনা হয়েছে বা কর্ণপাত হয়েছে, তা আমার জীবদ্দশায় শুনিনি। এখন বলতেই পারেন যে আপনি তখন হয়তো বোঝেননি, আবার বোঝার বয়সে আপনি কর্ণপাত করেননি। হতে পারে হয়তো, সেখানে আমার কোনো দ্বিধা নেই বা দ্বিধাদ্বন্দ্ব করার কিছু নেই। তবে যখন থেকে বুঝতে শিখেছি, যখন থেকে মনে হচ্ছে বৈষম্য দূর হওয়া শুরু হবে, সেখানে এখন সাম্য প্রতিষ্ঠা কতটুকু হচ্ছে এটাই চিন্তার বিষয়। প্রতিনিয়ত অসংখ্য অসঙ্গতি ঘটছে, মানুষের জীবন বিনাশ হচ্ছে। আসলে কি আমরা এই স্বাধীনতাটুকু, এই বৈষম্য দূর করাটুকুই করতে চেয়েছিলাম? আমাদের জীবনের মূল্য কতটুকু? এখন পথে ঘাটে বের হতে ভয় হয়, চিন্তা হয় যে মৃত্যুটা নিশ্চিত, সেই মৃত্যুটা কতটুকু নিশ্চিত, আমার মৃত্যুটা কখন কিভাবে হবে? আমি তো চাই এই জন্মভূমিতে, এই দেশে, এই ভূভাগে আমি যেখানে জন্মেছিলাম, সেখানে জীবনে প্রথম শ্বাস প্রশ্বাসের যে বাতাস নিয়েছিলাম, আমার শেষ নিঃশ্বাসটুকু সেখানে সবচেয়ে সুন্দরভাবে শেষ হোক। আমার মনে হয় এই চাওয়াটা এদেশের প্রত্যেকটা মানুষের।
সবাই চাইবে স্বাধীনভাবে বাঁচতে এবং স্বাধীনভাবে মরতে, কারো হাতে নয়, রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে নয়, কোনো ব্যাধিতে নয়, মৃত্যুটা যেন স্বাভাবিক মৃত্যু হয়। এই প্রত্যাশায়, এই চাওয়া রেখেই আমি আমার কথাগুলো শেষ করছি। আমার কথাগুলো কেউই খুব কঠিনভাবে নেবেন না, কারণ আমার কথা আমার কথাই। এখানে কোনো রাজনৈতিক এবং ধর্ম বিষয়ক কোনো কিছু মনে করার কিছু নেই। যা বলেছি তা একান্তই আপনার মনের কথা হতে পারে, কিন্তু আমি সেটা প্রকাশ করলাম। আমি যে বাদ্য বাজালাম বা আমি যে সুর তুললাম তা একান্তই আমার সুর নয়। অনেকেই এই সুর তুলতে পারে, অনেকেই এটা বাজাতে পারে। আমার কথায় কারো অন্তরে আঘাত লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলেই ভালো থাকবেন এবং সুন্দরভাবে বাঁচবেন। ধন্যবাদ সকলকেই।